মনে হয় এই আয়াত যদিও আমার বিপক্ষে চলে গেছে, সামনে হয়তো বা কোনো আয়াত আমার পক্ষে থাকবে। তখন তিনি খুলতে খুলতে পৃষ্ঠা উল্টাইতে উল্টাইতে সূরাতুন নিসা পর্যন্ত গিয়েছেন। সূরাতুন নিসার মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। যেই ব্যক্তির ভিতরে তার সিনার মধ্যে সরিষা পরিমাণ অহংকার থাকে, আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন না। তখন শায়েখ আলী তানতাবি নিজেকে প্রশ্ন করছেন, তুমি তো আলেম হয়ে কত মানুষকে ডাকছো, কে আছো বাপের বেটা আমার সামনে বসো, আমি পাঁচ মিনিটে হারাইয়া দিব। কথা বলেন, এমন আলেমদের অভ্যাস আছে না? এই অভ্যাসটা আমার মধ্যেও ছিল, আমিও ডাকতাম কে আছেন আসেন আমার সামনে। কথা বলেন। শায়েখ আলী তানতাবি বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। যার সিনার মধ্যে অহংকারের সামান্য পরিমাণ, সরিষা পরিমাণ অহংকার থাকে, আল্লাহ পাক তাকে পছন্দ করেন না। এই আয়াত অনুযায়ী আমি তো অহংকারী, আল্লাহ তাআলা তো আমাকে পছন্দ করেন না। তখন তিনি ভাবলেন, যদিও এই আয়াত আমার পক্ষে যায় নাই, সামনে হয়তো বা কোনো আয়াত আমার পক্ষে যাবে। এই আশা করে তিনি সামনে কোরআন কারীমের আয়াত খুলতে খুলতে তার নজরের মধ্যে পড়েছে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। যারা জালেম, অত্যাচারী, ওদেরকে আল্লাহ পাক পছন্দ করেন না। আপনারা যারা আমার সামনে আছেন, আমি সহকারে সবাই একটা কথা বলবেন, আমরা ছোট হোক আর বড় হোক, কম করি আর বেশি করি, আমরা আমাদের জীবনে জুলুম করি নাই? কথা বলেন, জুলুম করি নাই? ছোট হোক আর বড় হোক, আমরা জালেম। শায়েখ আলী তানতাবি বলেন, যেই তো আল্লাহ পাক জালেমকে পছন্দ করেন না, এই আয়াত অনুযায়ী আমিও তো একজন জালেম, আমি আল্লাহর পছন্দনীয় বান্দার মধ্যে অন্তর্ভুক্ত হতে পারি নাই। তখন তিনি ভাবলেন, এই তিন তিনটা আয়াত আমি আমার পক্ষে পাইলাম না, মনে হয় সামনে কোনো আয়াত আমার পক্ষে পেয়ে যাব। তেলাওয়াত করতে করতে আবার তার নজরের সামনে পড়েছে, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ তাআলা পছন্দ করেন না যে বিশৃঙ্খলাকারী, যেই ফিতনাবাজ, আল্লাহ তাকে পছন্দ করেন না। কাকে পছন্দ করেন না? ফিতনাবাজ, বিশৃঙ্খলাকারী। আমি এক জায়গায় গিয়েছি বয়ান করার জন্য, বয়ানের পরে এক টোকেন দিয়েছে আমাকে। টোকেন দেওয়ার পরে টোকেনে লেখা হলো, আজানের পূর্বে দরুদ এবং সালাম পড়া যাবে কিনা। আমি মঞ্চের মধ্যে ফতুয়া দিলাম, আজানের পূর্বে দরুদ এবং সালাম পড়া বিদআত।
এখন তারা আমাকে আমাকে দাওয়াত করেছে, আমি সুন্নি বক্তা। এখন আমার ফতুয়া শোনার পরে স্টেজের ভিতর থেকে আমাকে ফতুয়া দেওয়া হলো এটা ওহাবি বক্তা। আচ্ছা বলেন তো, আজানের পূর্বে যে বিদাতটা তারা চালু করেছে, এই ফতুয়াটা বিদাত বললে যে ব্যক্তি ওহাবি হয়ে যায়, আমার তো মনে হয় সেই সঠিক জায়গায় আছে, ঠিক কিনা বলেন? আমি যখন ফতুয়া দিলাম আজানের পূর্বে এই দরুদ এবং সালাম এই প্রচলিত সিস্টেমে এটা পড়া বিদাত, আমি স্টেজ থেকে নামতে নামতে গাড়ি পর্যন্ত কি পরিমাণ গালিগালাজ, এটা ওহাবি, এটা সুরত পাল্টাইছে। কথা বল না, বর্তমান সময় না, ওদের জগতে যখন ছিলাম, বোঝেন নাই কথা, ওদের জগতে যখন ছিলাম, আমি তিন চার বছর আগে বললাম মিলাদ কিয়াম কোরআন হাদিসে নাই। আপনারা যারা ভিডিও পেয়েছেন অনেকে হয়তো পেতে পারেন। আমি যখন বললাম মিলাদ কিয়াম হাদিস কোরআনের মধ্যে নাই, এই বক্তব্য দেওয়ার পরে গোটা দেশ থেকে ফুসি উঠেছে, বলেছে কিভাবে এই ওহাবিকে সোনাকান্দায় দেওয়া জায়গা দেওয়া হয়েছে। আমি তখন ভাবলাম সত্য কথা বলার পরে যদি ওহাবি হয়ে যায় তো অর্ধেক থেকে লাভ কি পুরাটাই হয়ে যায়। কথা বোঝেন নাই মনে হয়। সত্য বলে যদি হাফ ওহাবি হয়ে যায় তো হাফ হয়ে লাভ কি, পুরোটাই হয়ে যায়। আমি তিন বছর আগে বলেছি সকল ঈদের সেরা ঈদ, এটা ফাও কথা।